আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা খেয়াল করো, আজকে আমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ে দেখো তিরাশি পৃষ্ঠায় একটি ছক দেওয়া রয়েছে। এই ছকটা তোমরা শিক্ষার্থীরা কিভাবে পূরণ করবা তার সমাধান নিয়ে আজকে আমরা ক্লাসটা নিচ্ছি, ঠিক আছে? তো দেখো এখানে লেখা রয়েছে নাম ও পরিচয়, এখানে কি লিখতে হবে, তার কি কি চ্যালেঞ্জ ছিল, এখানে কি লিখতে হবে, আমি তা মোকাবেলা কি সহযোগিতা করলাম, এখানে তোমরা কি লিখতে পারো, আমার অভিজ্ঞতা, এখানে কি তোমরা কি লিখতে পারো, তারপরে সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে, এখন সে কেমন আছে। শিক্ষার্থীরা এই ছকটা কিভাবে পূরণ করবো চলো আমরা সমাধান দেখে আসি। তো শিক্ষার্থীরা নাম ও পরিচয় ঘরে তোমরা এগুলো লিখবে। দেখো নাম লিখতে পারো মুক্তা, বয়স চোদ্দ, পেশা গৃহকর্মী, ঠিক আছে? তো শিক্ষার্থীরা তার কি কি চ্যালেঞ্জ ছিল এখানে তোমরা এগুলো লিখতে পারো। দেখো লেখাপড়া বন্ধ হয়ে যাওয়া, বাল্য বিবাহের সম্ভাবনা, পুষ্টিকর খাদ্যের অভাব, প্রজনন স্বাস্থ্যবিধি সম্পর্কে অজ্ঞতা, ঠিক আছে? তারপরে তোমরা দেখো এখানে আমি তা মোকাবেলায় কি সহযোগিতা করলাম, এখানে তোমরা লিখতে পারো এই লেখাটা। এখানে লিখতে পারো সবার জন্য বিনামূল্যে শিক্ষা কার্যক্রম সম্পর্কে জানিয়েছি, তার মা বাবাকে বাল্যবিবাহের কুফল সম্পর্কে জানিয়েছি, সুষম খাদ্য সম্পর্কে ধারণা দিয়েছি। তারপর শিক্ষার্থীরা দেখো আমার অভিজ্ঞতা, এই ঘরে তোমরা লিখতে পারো মা বাবা, শিক্ষক তথা বড়রা এগিয়ে আসলে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ বাড়ানো গেলে বয়সন্ধিকালের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করা সম্ভব হবে। তারপর দেখো শিক্ষার্থীরা সে কি চ্যালেঞ্জ মোকাবিলা করতে পেরেছে, এখন সে কেমন আছে এক মাস পরে, এখানে তোমরা লিখতে পারো মুক্তা তার চ্যালেঞ্জগুলো মোকাবিলার জন্য যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে, এখন সে আগের থেকে অনেক ভালো আছে। তো শিক্ষার্থীরা তিরাশি পৃষ্ঠার এই ছকটা তোমরা এভাবে পূরণ করবা। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই ছকটা কিভাবে পূরণ করতে হবে তার সমাধান পেয়ে গেছো। পরবর্তী ভিডিওগুলোতে শিক্ষার্থীরা আমরা চুরাশি পৃষ্ঠায় যে ছকটি দেওয়া রয়েছে এই ছকটি তোমরা কিভাবে পূরণ করবো তার সমাধান নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য শিক্ষার্থীরা তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।